বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই দোয়া মাহফিল এবং এই বন্ধ করেন, বন্ধ করেন একটু, কারণ মহাসচিবের খুব বেশি গরম এইখানে। আমার মনে হয় আপনারা যদি মহাসচিবের বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শুনেন, তাহলে আমাদের যে অ্যাম্বিশন এটা ফুলফিল হবে। আপনারা একটু ধৈর্য ধারণ করেন, স্লোগান দেওয়ার দরকার নেই, কারণ এখানে মহাসচিব উনি খুব ক্লান্ত। এই জন্য আপনারা এক সেকেন্ডের, আমি এক মিনিটের ভিতরে শেষ করব। আজকে এই অনুষ্ঠানে প্রথমে মাননীয় মহাসচিব উনি হযরত শাহজালালের পূর্ণভূমিতে আসছেন সিলেটবাসীর আমন্ত্রণে, আমার আমন্ত্রণে, এবং আমাকে এই আজকের প্রধান অতিথি উনি অনেক কষ্ট করে, উনি অনেক অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে, এই ভাই একটু শুনে, উনি অনেক কষ্ট করে এখানে আসছেন আপনাদের সাথে। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, মাদার অফ ডেমোক্রেসি, ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই দোয়ার অনুষ্ঠান এবং আজকের এই দোয়ার অনুষ্ঠানে প্রধান অতিথির সাথে সাথে আজকে আসছিলেন আমাদের এখানে প্রধান বক্তা মির্জা আব্বাস, ঢাকার সাবেক মেয়র আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই, উনি অত্যন্ত কষ্ট করে এখানে আসছেন। আমাদের মাঝখানে আমাদের professor doctor AZM Zahid Hossain, উনি অনেক কষ্ট করে এবং উনার সবসময় ম্যাডামের সবচেয়ে প্রিয় ডাক্তার এবং ইন্টারন্যাশনাল বিদেশিরা এবং বিদেশি ডাক্তার, লন্ডন এবং আমেরিকার ডাক্তাররা ওনাকে প্রেস করেছে যে ওনার সঠিক চিকিৎসা এটা বেগম খালেদা জিয়ার জন্য এটা সঠিক ঠিক কিনা। আমরা ওনাদের চারজনকে আমরা কৃতজ্ঞতা জানাইতে চাই এবং ধন্যবাদ জানাইতে চাই যে কষ্ট করে আমাদের এইখানে উপস্থিত হয়েছে। উপস্থিত সাংবাদিক ভাইরা, আপনাদেরকেও ধন্যবাদ দিতে চাই যে আপনারা প্রথম দক্ষিণ সুরমায় এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, ঠিক কিনা বলে?
যে কারণে ওখানে আজকে অনেক কষ্ট আপনারা করছেন, এটা নিশ্চয়ই আল্লাহ তাআলা যা করেন মানুষের মঙ্গলের জন্য করেন। আমাদের মধ্যে অনেক ধরনের ষড়যন্ত্রকারী আছে। আমরা এই অনুষ্ঠান আগামী নির্বাচনে ধানের শীষকে সারা বিভাগে শক্তিশালী করার জন্য এই অনুষ্ঠান, ঠিক কিনা বলেন আপনারা? দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দোয়া হবে না, এই ধরনের কিছু মানুষ যাতে চায় দক্ষিণ সুরমা এলাকাবাসী যাতে রাজনৈতিক ভাবে যাতে আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে কাছে না পায়, সেই জন্য এক ধরনের সেই প্রচেষ্টা হয়েছে। কি বলেন আপনারা? আমরা এরপরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান, উনি গতকালকে আমাকে ফোন করে মহাসচিব এবং নেতৃবৃন্দকে লুক আফটার করার জন্য, এবং উনি আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা দিয়েছেন। আপনারা বলেন ওয়ালাইকুম আসসালাম। আমি আজকে আবারও আমরা রিয়েলি কৃতজ্ঞ, আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ মহাসচিব।